Hello viewers, welcome to my channel Anjum Law Kingdom. আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। আজকে আমি আপনাদের সম্মুখে একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে ডিস্ট্রয়েড দলিল কি। ভিউয়ার্স, কোনো দলিল রেজিস্ট্রি করার পর সাব রেজিস্ট্রারের দপ্তর থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি সংগ্রহ করা না হয়, তাহলে একটি নির্দিষ্ট সময়ের পর এই দলিল ধ্বংস করে দেওয়া হয়। যদি গ্রহীতা কোনো সইমোহরি নকল বা সার্টিফাইড কপির জন্য আবেদন করেন, তাহলে এই সার্টিফাইড কপি বা সইমোহরি নকলে ডিস্ট্রয়েড কথাটি লিখে তাকে সরবরাহ করা হয়। আর এই ডিস্ট্রয়েড কথাটি লেখা থাকার কারণেই তাকে ডিস্ট্রয়েড দলিল বলা হয়। কিন্তু ডিস্ট্রয়েড দলিল একটি পরিপূর্ণ দলিলের মতোই কার্যকরী হবে। ডিস্ট্রয়েড কথা লেখা থাকার কারণে গ্রহীতার সত্যের কোনো ব্যাঘাত হবে না, গ্রহীতার সত্ত্বে কোনো কালিমা লেপন করা হবে না। অর্থাৎ এই দলিলটি একটি সাব কবলা বিক্রয় দলিলের মতোই কার্যকরী হবে। এতে গ্রহীতার কোনোরূপ সত্ত্বের অসুবিধা হবে না। তাহলে হয়তো আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো কিছু সমস্যা থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টসে বলতে পারেন অথবা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার WhatsApp নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজ এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।